আমার বাঁচার আকাশ তোরি ভাই।
অবশেষে দুই বউকে এক করে দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের মা নূরজাহান। জয়বীরের কপাল খুলে গেল এবার। বাবার সাথে একসাথে থাকতে পারবে এবার দুই সন্তান। তবে শাকিব খানেরও যেন সম্মতি ছিল এই সিদ্ধান্তে। শাকিব খানও চেয়েছিল যে সব বাধা বিভেদ ভুলে ওরা সবাই একসঙ্গে একই ছাদের নিচে থাকবে, যাতে আর কোনো বিতর্কের তৈরি না হয়। এই জন্য সে এককভাবে অপু বিশ্বাসকে বুঝিয়েছেন এবং বুবলিকেও বুঝিয়েছেন যে তোমরা দুজন তোমাদের দুজনের প্রবলেমগুলো কথা বলে ঠিক করে নাও, কারণ আমরা দিন শেষে সবাই এক। আমার দুই সন্তানও ভালো থাকবে তোমরা দুইজনের মনের বিভেদ ভুলে গেলে। তবে অপু বিশ্বাসের দিক থেকে যেন সম্মতি ছিল। বুবলি কিছুটা দ্বিমত পোষণ করলেও যেন সন্তানের মুখের দিকে তাকিয়ে এবার দুই
गुनगुनाए मुस्कुराए, छोटी मोटी बातों पे मुंह फुलाए।
মা এক হয়ে গেল। দুজন দুজনকে জড়িয়ে ধরে সরি বলে এবার সব সমস্যার সমাধান করে নিলেন। তবে মধ্যস্থ হিসাবে এবার যেন শাকিব খানের মা একটি জাদুই করে দিয়েছে বললেই চলে। শাকিব খানের মায়ের কথা যেন ফেলতে পারেনি দুই বউ। এবার শাকিব খানের মায়ের আদেশেই দুজন এক হয়ে গেল। শাকিব খানের দরদের।